আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। আজকে যে তাবিজটি দেখতেছেন এটি হচ্ছে বাতিনী কান খোলার তাবিজ। এটি কোনো নকশার মাধ্যমে না, এটি সম্পূর্ণ দ্রব্যগুণের মাধ্যমে এবং এই দ্রব্যগুণগুলো আপনাদের জিন্নাতের দেশ থেকে নিয়ে আসা কিছু দ্রব্যগুণ আছে, সেগুলো থেকে তৈরি করা হয়েছে। এটি বাতিনী কান খোলার জন্য খুব কার্যকারী একটি তাবিজ। এই তাবিজটি খুব সহজে আপনারা বাতিনী কান খুলে নিতে পারবেন। অনেকে আছে সাধনা করেও বাতিনী কান খোলে না, তো এই দ্রব্যগুণ তাবিজের মাধ্যমে আপনার বাতিনী কানটি খুব সহজেই খুলে ফেলতে পারবেন এবং বাতিনী কান খুলে আপনি মমিন জিন্নাত এবং মক্কেল জিন্নাতের সাথে কথা বলে যে কোনো কাজ সমাধান করতে পারবেন তাদের মাধ্যমে। এই তাবিজটি যারা নেবেন যোগাযোগ করবেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই তাবিজটি তৈরি করেছি কালকে বৃহস্পতিবার গেছে, কালকে আমি রাতে তৈরি করলাম, কুমিল্লাতে পাঠাবো এই তাবিজটি। এবং যারা নেবেন বাতিনি কান যারা খুলতে চান যোগাযোগ করে তাবিজটি সংগ্রহ করে নেবেন। তাবিজটির হাদিয়া আমি বলে দিতেছি, তাবিজটি নিলে একদম হাদিয়া পড়বে আপনাদের ৫,৫০০ টাকা, অর্থাৎ ৫,৫০০ টাকা। আর আমার এখান থেকে কোনো প্রকারের কন্ডিশনে আমি তাবিজ পাঠাইতে পারবো না, কারণ তাবিজ কন্ডিশনে পাঠাইতে গেলে আমার শহরে যেতে হবে, ওখানে গেলে আমার কস্টিং খরচ অনেক বেশি পড়ে যায়, আমার পোষাবে না। আপনারা যারা নেবেন অগ্রিম টাকা দিয়ে পেমেন্ট দিয়ে নিতে হবে। এটি খুব বাতিনি কান খোলার জন্য খুব কার্যকারী। আপনার বাতিনি কান খুলে গেলে সম্পূর্ণ অদৃশ্য জগতে জিন জিন্নাত যেটাই বলেন না কেন আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, কথা শুনতে পারবেন এবং তাদেরকে দিয়ে আপনাদের নিজের সমস্যা সমাধান করতে পারবেন। যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।